সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে এমন একটি গাছের পরিচয় করে দিব। গাছটি এই দেশে বলে আলু আর কি, আমরা বাংলা ভাষায় যেটা বলি আলু। এরকম আলু গাছ বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই। দেখেন এটির প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আলু রয়েছে, অনেক সুন্দর, খাইতে তরকারির জন্য অনেকটাই পারফেক্ট এই আলুটি। তো অনেকটা সুন্দর গাছগুলি। এরকম রাস্তার পাশে মালয়েশিয়া অনেক জায়গায় এরকম হয়ে থাকে। তো দেখা আমার ভালো লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আপনারা চেনেন কিনা এরকম আলু গাছ এদেশে চাষও করে, আবার অনেক জায়গায় এরকম হয়ে থাকে, যা সৌন্দর্য। এই জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, অনেক ভালো। তো দেখলে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন এবং কমেন্টে জানাবেন আসলে বাংলাদেশে কোথা কোন জেলা আছে কিনা আমার জানা নেই।
রং।
এই গোড়াতেই আলু হয়।